চা বাগানে এক সুন্দর সকাল। শ্রমিকরা প্রত্যেকেই ব্যস্ত চা পাতা তোলার কাজে। হঠাৎই তাদের নজর পড়ে বাগানের ভিতরেই একটা নালায়। সেখানে দেখা যায় দুটো ফুটফুটে চিতাবাঘের শাবককে। ঘটনাটি নকশালবাড়ির পাহাড়গুমিয়া চা বাগানের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা রেঞ্জ এলিফেন্ট স্কোয়াড ও জাম্বু ট্রুপসের কর্মীরা। শাবকদের মায়ের কোলে ফেরাতে এলাকা ঘিরে ফেলে বনকর্মীরা। যদিও ভোরবেলা হওয়ায় চারপাশ এমনিতেই ফাঁকা ছিল। একটি ফুটফুটে শাবককে নালা থেকে তুলে নিয়ে নিজের আশ্রয় রাখল মা চিতাবাঘ এবং এখানে সর্বক্ষণ নজর রেখে চলেছেন বনকর্মীরা। বন্ধ করা হয়েছে চা শ্রমিকদের আনাগোনাও। শাবকদের মায়ের সঙ্গে মেলামেশা ও প্রকৃতির কোলে মায়ের সঙ্গে সন্তানের অপত্য স্নেহ, বন্য ভালোবাসা এখন দর্শকদের সামনে। বাল্যবিবাহ, শিশুদের যৌন নিগ্রহ, নারী পাচার একটি সামাজিক ব্যাধি ও অপরাধ। দু হাজার চব্বিশ সালে পৌঁছেও এখনও বাংলার বিভিন্ন গ্রামের পাশাপাশি সীমান্ত থেকে সুন্দরবনে অলিতে গলিতে কান পাতলেই এইসব অপরাধের কথা শোনা যায়। সীমান্ত ও সুন্দরবন এলাকায় একদিকে যেমন সাক্ষরতার হার অনেকাংশে কম থাকে, তেমনই থাকে সচেতনতার অভাব। যদিও চাইল্ড লাইন, প্রশাসন ও বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এই অপরাধ অনেকটাই কমেছে। মূলত বিবাহ, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ, অর্থের প্রলোভন দেখিয়ে নারী পাচারের ঘটনা বেশি ঘটে। এইসব অপরাধ দূর করতে এদিন এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা আশা। এদিন আয়োজন করা হয়েছিল পড়ুয়াদের নিয়ে একটা পদযাত্রার। পোস্টার, বক্তব্যের মাধ্যমে তারা সচেতন করেন পথ চলতি মানুষকে। সংস্থার সদস্যরাও বিভিন্নভাবে সচেতন করেন পড়ুয়াদেরকেও। বর্ধমান মহারাজাদের রাজত্বকাল থেকেই অন্যান্য অঞ্চলসহ কালনার গরিমা বিভিন্ন সময় বিভিন্নভাবে বৃদ্ধি পেয়েছে। মহারাজা ও রানীদের দ্বারা প্রতিষ্ঠিত মন্দির ও দেবতা বিগ্রহ আজও কালনার ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। কালনাকে করে তুলেছে মন্দির শহর। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে ভাগীরথীর পাড়ে গড়ে উঠেছিল রাজবাড়ি। সেই বাড়ির মধ্যে গোলাকার একশো আটটি শিব মন্দির এবং প্রাচীন মন্দিরকে ঘিরে আবেগে মেতে ওঠেন দেশ বিদেশের ভক্তরা। মন্দির ও তার স্থাপত্যের টানেও এখানে ভিড় করেন ভ্রমণ পিপাসুরা। সারা বছর তো বটেই, পাশাপাশি এই শ্রাবণ মাসও এখানে ভিড় করেন শিব ভক্তরা।
মন্দির ঘুরে ঘুরে শিবের মাথায় জল ঢালেন মহিলা ও পুরুষেরা। শিবলিঙ্গগুলি এখানে চৈতন্য ও জ্ঞানের প্রতীক। ভক্তরা এখানে যেমন ছুটে আসেন মনস্কামনা পূরণের জন্য, তেমনই আসেন স্থাপত্য ও মন্দির গঠন শৈলীর কারুকার্যও দেখতে। পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ, এই দুটি তারিখ আপামর বাঙালি কোনোদিন ভুলবে না। বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে যিনি বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ও মৃত্যুদিনের তারিখ। এদিন ছিল রবি ঠাকুরের প্রয়াণ দিবস। এই দিনটি আমাদের এই বাংলায় শ্রদ্ধার সঙ্গে উদযাপন করা হয়। শুধু এখানেই নয়, পড়শি রাজ্য আসামেও পালন করা হয় এই দিনটিকে। এই দৃশ্যটি করিমগঞ্জের। এখানে শম্ভুসাগর উদ্যানে কবিগুরুর প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান এখানকার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। গীতবিতান সঙ্গীত মহাবিদ্যালয়, বরাক উপত্যকা মাতৃভাষা সুরক্ষা সমিতি এখানে গান ও কবিতায় কবিগুরুকে শ্রদ্ধা জানায়। বর্তমানে সারা বিশ্বজুড়েই অস্থির পরিস্থিতি, বিশেষ করে পড়শি দেশ বাংলাদেশে। সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে তাই এত বছর বাদেও আশ্রয় নিতে হবে বিশ্বকবির সাহিত্য ও দর্শনে।